পার্টির অগ্রযাত্রাকে বেগবান করার জন্য যে সুপ্ত প্রতিভা সেটা বিকশিত হচ্ছে এবং নেতৃত্ব দিবেন। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো। আজকের সম্মানিত সভাপতি এবং আজকের প্রধান অতিথি
ছাত্র ফ্রন্ট রাজবাড়ী জেলা জাকের পার্টি। সবাইকে অনুরোধ, সংক্ষিপ্ত আকারে কথা বলবেন।
আজও কিন্তু আমাদের জনসাধারণের কোনো পরিবর্তন হয় নাই, সারা বাংলাদেশে জনসাধারণের পরিবর্তন হয় নাই। জনসাধারণের চেয়ারম্যান আমির ফয়সালের নেতৃত্বে বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। জনসাধারণের পরিবর্তন করে নাই, ওই সমস্ত নীতির বিরুদ্ধে আমরা কিন্তু ভারী করেছে, নিজের কর্তৃত্বকে সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছে। আমরা আপনাদের আমাদের সবার সাথে আপোষ করতে হবে, সেটা হলো ন্যায়ের পক্ষে আসতে।
মুখে বলি, জোরে বলি, মহান
প্রতীক, যোগ্য প্রতীক, দেশের প্রতীক, প্রেমের প্রতীক, ভালোবাসার, ভালোবাসার সবার প্রতি, তোমার প্রতি। নেতা কি আছে রে? এই কোন সে নেতা, কোন সে নেতা? সবাই বলি, সবাই বলি, হাতের তালি, মুখে বলি, হাতের তালি, মুখে বলি, নারায়ণ তাকবীর।
বাস্তব প্রমাণ দিয়ে যাবো। আমরা মিথ্যা বিশ্বাস করি না, আমরা বানোয়াট কথায় বিশ্বাস করি না। আজকে খানখানাপুর ইউনিয়ন আয়োজিত, খানখানাপুর ইউনিয়ন বাসী আজকে জনসভায় এসেছে। কোনো হাকো আছে কিনা? কোনো মারামারি আছে? চেয়ার নিয়ে টানাটানি আছে? আদবের পার্টি, এই পার্টি কিসের পার্টি? এই পার্টিটা হলো আদবের পার্টি, এই পার্টিটাই আদবের পার্টি। অনেকে মনে করে, অনেকে মনে করে যে জাকের পার্টির কোনো ক্ষমতা নাই, শক্তি নাই। হ্যাঁ, আমাদের শক্তি আছে, কিন্তু আমাদের পীর কেন যান যাহা শিক্ষা দিয়েছেন, এই নেতা যাহা শিক্ষা দিয়েছেন, তোমাদের নেতা তা শিক্ষা দেয় নাই। আমাদের নেতা শিক্ষা দিয়েছেন আদব। এক নম্বর কি? আদব। এক নম্বর আদব। যার আদব নেই সে বিয়াদব।
যার আদব নাই সে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, কয়টা জিনিস? চারটে জিনিস। এই চারটে জিনিস একটা জিনিস না থাকলে সে মুক্ত মোক্ষের মকসুদে পৌঁছাইতে পারবে না, পারবে? অর্থাৎ আমরা গেছি আল্লাহ রাসূলের পথকে পাওয়ার জন্য। কোন পথ পাওয়ার জন্য? এবং আমরা আল্লাহ রাসূলের পথ পাওয়ার জন্য গেছি এবং বিশ্ববাসীকেও আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে পথ পাওয়ার জন্য আমরা দাওয়াত করে যাচ্ছি। হুকুমের প্রতীক্ষায় আমরা আছি। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল যেদিনকে আমাদেরকে হুকুম দেবে সেদিন সামনে বাঘ না ভাল্লুক না হাতি থাকবে, ওইদিন কেউ খেয়াল করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্ববিখ্যাত ফরিদপুরি, বিশ্ববিখ্যাত ফরিদপুরি, নারায়ে তাকবীর।
আমরা একটি কথা স্পষ্ট করে দিতে চাই, আজকে আমাদের সাথে এখানে আমাদের চব্বিশটা সহযোগী সংগঠন, কয়টা? আজকে যেগুলি সহযোগী সংগঠন সভাপতি ছেলে দেখলেন, এরা এক একটাই একক। যে কয়টা সভাপতি সেক্রেটারি আছে সহযোগী, এরা এক একটা আটক। এদেরকে স্তব্ধ করে রাখা হয়েছে। এদেরকে এরা আদবের পার্টি, জাকের পার্টি। আমি জিলা জাকের পার্টির সভাপতি, সহযোগী সংগঠনের সভাপতির একজনের ক্ষমতা নাই আমার একটা হুকুমের হুকুমের বাইরে যায়। এটাই আদব, এটাই ইসলাম, এটাই ধর্ম।